হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 29 রোজা এবং যেহেতু লাস্ট রোজা অ্যান্ড লাস্ট ইফতার, তো ভাবলাম এই উপলক্ষে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্লগে ইফতার কী কী করছি এবং চাঁদ রাত উপলক্ষে যে মেহেদি দিব, তো এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন হচ্ছে 4টা বেজে গেছে এবং ইফতার তৈরি করা লাগবে, তো এই জন্য আমি ভিডিও শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বারান্দার মরিচ গাছ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখন হচ্ছে ইফতার তৈরি করব, এই জন্য হচ্ছে আমি ডাল পেঁয়াজু বানানোর জন্য ডাল ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন হচ্ছে বেসনটা রেডি করব, তার জন্য হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিব। তো এই তো চালের গুঁড়া নিয়ে আমি বেসনটা রেডি করব, তো আপনারা দেখতে থাকুন। এখানে হচ্ছে আমি নর্মাল সিম্পলভাবে চিকেন ফ্রাই করার জন্য মুরগির মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব, তারপর হচ্ছে ভেজে নিব। অ্যান্ড আজকে ইফতারে ডিম চপ বানাবো। তো আমরা যেহেতু চারজন, দুটা ডিম নিয়ে নিয়েছি, এগুলোকে পিস করে কেটে রেখেছি। এই তো সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন শুধু ভাজার পালা। এখানে আম্মু ডিম চপের জন্য পুরটা তৈরি করছে। অ্যান্ড এই তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতার সব কিছু রেডি করা ডান। তো ইফতার টাইম হয়ে গেছে, তো সূর্য ডুবে যাচ্ছে, একসাথে বসে সবাই ইফতার শুরু করে দিয়েছি। তারপর হচ্ছে আমরা সবাই গান ছেড়ে আনন্দ করে তারপর হচ্ছে মেহেদি দিচ্ছি। তো এই শর্টকাট ব্লগটা এই পর্যন্তই। রাত 1:30টা বেজে গেছে প্রায় মেহেদি দিতে দিতে। তো ব্লগটা এই পর্যন্তই থাকছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।